ফুকুশিমা ট্র্যাজেডির পর দীর্ঘ পনেরো বছর বন্ধ থাকার পর বিশ্বের বৃহত্তম পরমাণু বিদ্যুৎ কেন্দ্র পুনরায় চালুর প্রস্তুতি নিচ্ছে Japan. রাষ্ট্রীয় বিদ্যুৎ সংস্থা টোকিও ইলেকট্রনিক পাওয়ার কোম্পানি টেপকোর বরাতে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। Japan এর নিগাতা প্রদেশে অবস্থিত KashiwazakiKariwa বিদ্যুৎ কেন্দ্রটি আয়তন ও উৎপাদন ক্ষমতার দিক থেকে বিশ্বের সবচেয়ে বড়। প্রায় চারশো বিশ হেক্টর এলাকা জুড়ে বিস্তৃত এই কেন্দ্রে রয়েছে সাতটি পরমাণু চুল্লি, যেগুলোর মোট উৎপাদন ক্ষমতা আট দশমিক দুই গিগাওয়াট। দু হাজার এগারো সালে ভয়াবহ ভূমিকম্প সুনামির ফলে ফুকুশিমা দাইচি পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে বড় ধরনের দুর্ঘটনা ঘটে। ওই বিপর্যয়ে Japan এর চুয়ান্নটি চুল্লি ক্ষতিগ্রস্ত হয় এবং দেশ জুড়ে পরমাণু বিদ্যুৎ উৎপাদন স্থবির হয়ে পড়ে। পরবর্তীতে বিশেষজ্ঞদের মূল্যায়নে তেত্রিশটি চুল্লিকে পুনরায় চালুর উপযোগী বলে ঘোষণা করা হয়। এর মধ্যে ইতোমধ্যে চোদ্দটি চুল্লিতে বিদ্যুৎ উৎপাদন শুরু হয়েছে। KashiwazakiKariwa চালু হলে চালু চুল্লির সংখ্যা বেড়ে দাঁড়াবে একুশটিতে। ফুকুশিমার আগে Japan এর বিদ্যুৎ চাহিদার বড় অংশ আসত পরমাণু শক্তি থেকে। চুল্লিগুলো বন্ধ থাকায় Japan কে গ্যাস ও কয়লার উপর নির্ভর করতে হয়, ফলে বিদ্যুতের দামও বেড়েছে। নতুন প্রধানমন্ত্রী সানায়া তাকাইচির নেতৃত্বে সরকার জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করতে পরমাণু কেন্দ্রে ফেরার সিদ্ধান্ত নিয়েছে। তবে নিগাতার স্থানীয়দের একাংশ এখনও শঙ্কিত। সাম্প্রতিক জরিপে ষাট শতাংশ বাসিন্দা এখনই কেন্দ্র চালুর বিপক্ষে মত দিয়েছেন। টেপকো বলছে, সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করে বিদ্যুৎ কেন্দ্র চালু করা হবে এবং ফুকুশিমার পুনরাবৃত্তি আর ঘটবে না।